হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের পিচ্চি বাবু, এটা হচ্ছে আমার ভাইয়ের ছোট মেয়ে, নোয়া ভাইয়ের। আমার পাঁচ ভাই, তার আগে বলে নেই আমার পাঁচ ভাই। এটা হচ্ছে আমার চতুর্থ ভাইয়ের ছোট মেয়ে, ওর নাম হচ্ছে ইভা, সরি সরি তো ও আসলে কি দুষ্টুমি করতেছিল, এই দুষ্টুমি আমি দেখতেছিলাম আর ওকে ভিডিও করতেছিলাম। তো ওর সাথে মজা করতেছিলাম আমি নিজেই। অনেক দুষ্টু, মিষ্টিও বটে সেই সাথে। দেখেন ও বিড়ালের উপরে ছাতাটা দিয়ে কি করছে। এইগুলা মানে গ্রামে আমি ঈদের ছুটিতে গ্রামে গিয়েছি, এটা তো সবাই জানেন। এটা ঈদের আগের দিনের ফুটেজ। তো এই যে এই পাশে বাবু দুষ্টু করতেছে আর এই পাশে বড়রা দাবা খেলছে। টাইম সবাই ঈদের ছুটিতে বাড়িতে গেলে যেটা হয়, একা গল্প করা, খেলাধুলা, মজা করা, আড্ডা দেওয়া, এগুলোই তো হয়ে থাকে সবার। আমাদের তো হয়, আপনাদের কি হয় জানাবেন কমেন্টে। আর এই পাশে এরা লুডো খেলছে, দেখছেন ছেলেমেয়েরা, কাজিনরা মিলে সবাই লুডো খেলছে। এই স্মৃতিগুলো থাকবে আজীবন। এই সময়টা চলে যাবে কিন্তু স্মৃতি থেকে যাবে। তো এই জন্যই ভিডিও করে রাখা। সময় চলে যখন যাবে তখন এগুলো পিছন ফিরে ফিরে দেখার জন্য এগুলোই ব্লগ করে রাখছি বন্ধুরা, আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এপাশে দেখতে পাচ্ছেন আমার, এটা তো আমাদের বাড়ি অলরেডি, আমি আপনাদের সবসময় দেখিয়ে থাকি। আমি এই যে আমাদের বাড়িতে বিড়াল আছে, আর আমার ঢাকায় যে বিড়াল দুটো, ও দুটোকেও তো নিয়ে গিয়েছি, দেখেছেন আপনারা। এখানে যে আমার মেজো ভাবি রান্না করছে, রান্না করছেন মাটির চুলায়। উনি দেখেন রান্না কি যে রান্না করছে, ধোয়ায় আমি কিছুই দেখতে পাচ্ছি না। তো সব কিছু মিলিয়ে আমি আর কি ভিডিও করলাম আপনাদের সাথে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে, এই ফুটেজটা হচ্ছে ঈদের দিন সকালে, পরের দিন ঈদের দিন ছিল, সেই পরের দিন ছেলেমেয়েরা গোসল করে নতুন কাপড় পরেছে। তো ওরা কাপড় পরে সেজেগুজে বের হয়েছে, মনে করলাম আমরা একটু ভিডিও করে রাখি, ভিডিও করি। তো ওনার ওদের দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিলাম এবং ফটো সেশন করতে শুরু করে দিলাম। মনে হচ্ছে যেন হলিউড বলিউডের তারকারা। তো এখা এপাশ দিয়ে আমি ভিডিও করছি, ও পাশ দিয়ে ওর বাবা মামা চাচারা ভিডিও করছে। তো মোটামুটি দেখেন কি অবস্থা। পিচ্চিরা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ফটো সেশন হচ্ছে, দাঁড়িয়ে সবাই ফটো তুলছে। আর এই যে ইনি সিগমা, ওনাকে আপনারা আমার কাছে নাম হয়তো শুনে থাকবেন, বাট ওকে আমি ওইভাবে শো করি না, কারণ ওরা কমফোর্ট না আমার, মানে ক্যামেরায় মোবাইলে ভিডিওতে আসতে চায় না, আর আমিও শেয়ার করতে চাই না। এই দেখেন কিভাবে এপাশে একজন এপাশে একজন ফটো তুলতে সে, মানে কি অবস্থা, নায়িকাদের কি গুরুত্ব চিন্তা করতে পারছেন? এক এক পাশ দিয়ে এক একজন ছবি ভিডিও করতে আছে। আর এই পাশে আমার ভাবি, মেজো ভাবি কি করছে, এদের রান্না করার জন্য সকালে উনি সেমাই নুডলস পায়েস রান্না করে খাইয়ে দেওয়ার পরে মাংস কাটাকাটি করছে, তো সেটাও আমি একটু ক্যামেরা ধরলাম। আর এই যে আমার বাড়ির বিড়াল আছে ওখানে। আর এই ফুটেজটা দেখছেন, এটা হচ্ছে বিকালের ফুটেজ। ঈদের দিন বিকালে তখন আবার ড্রেস ড্রেস চেঞ্জ করে আবার আর একটা পরেছে, তো তখন আবার শুরু হয়ে গেল ফটো সেশন। তো সুন্দরীদের ফটো সেশন করতে করতে টাইম গেল আমাদের, আমার বিশেষ করে। আর সেই সাথে তাদের মামা, তারপরে তাদের চাচা বাবারাও ফটো সেশন করতেছে। তো এদেরকে আমি আসলে ওইভাবে কাউকে ই করতে চাই না, মানে আলাদা করে পরিচয় করাতে চাই না। এরা আমার খুবই মানে কাছের, আদরের, আপনজন, মানে কে আমার কি হয় সবাই আমার খুবই মানে ভালোবাসার মানুষ, তো ওইভাবে পরিচয় করাবো না আমি। আর এই পাশে বয়স্করা দেখেছেন, ওই যে টেবিলে বসে বৈঠক করছে, মানে আড্ডা মারছে। আর ছেলেমেয়েরা এই যে বের হয়ে যাচ্ছে ঘুরতে, তাদের ছেলেমেয়েরা ঘুরতে বেরোচ্ছে। ওই যে সবাই এগিয়ে দিল, মানে ঘুরে আসো তোমরা, যাও তোমাদের মতো করে ঘুরো। আর এবার সে আমার ছোট ভাই তার ওয়াইফকে নিয়েও একটু বাইরে বের হবে মনে হয়, তো সেও রেডি হচ্ছে। এই যে হলো নোয়া নোয়া ভাই, চতুর্থ ভাইয়ের ওয়াইফ।
আর এই যে ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ আর মেয়ে, এই যে অজিহা কোলে। অজিহা বয়স এখন এক বছর। ও যখন একদিন বয়স ছিল তখনও ওর ভিডিও আমার ইউটিউবে আছে, আপনারা দেখে নেবেন যারা দেখেননি। তো ওরা এখন ওরাও বাইরে যাচ্ছে ঘুরতে। সবাই একসাথে ঈদ করার মজাই আলাদা। আমরা যে যেখানেই থাকি না কেন আমরা সবাই একসাথে ঈদ করতে চেষ্টা করি। এই যে রায়ান বাবা, আমার ব্লগে অনেকবার রায়ানকে দেখেছেন আপনারা। তো আপনারাও নিশ্চয়ই একসাথে ঈদ করেন। বছরের দুইটা ঈদ আমরা একত্রিত হবই ইনশাল্লাহ, এটা আমাদের ঈদ। তো এই ছিল আমার আজকের ব্লগ, এ পর্যন্তই। সবাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও নতুন ব্লগ নিয়ে আসবো অন্য টাইমে। ওকে, আল্লাহ হাফেজ।